নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আজকে তো তা চলে এসেছি সেই ঝাড়খণ্ড রাজ্যে চিরুডি গ্রাম, যেখানে এক হাই ভোল্টেজ লড়াই হতে চলেছেন। এবং আপনারা সকলে অবগত রয়েছেন যে আজকে আর কয়েক মিনিট পরেই হাই ভোল্টেজ লড়াই হতে চলেছে। তো চলুন, আমাদের সামনে যেসব কাড়া মালিক বলো বা রসিক রয়েছে ওনাদের কাছ থেকে জেনেছি ওনাদের নাম পরিচয় এবং ওনাদের কাড়া কত নম্বর প্রায় কত নম্বরে জোড়া রয়েছে তা আপনারাকে তুলে দিব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে কাড়া মালিক রয়েছে, ওনার কাছ থেকে ওনাকে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনার নাম পরিচয় এবং ভিডিওর আরো বিস্তারিত ডিটেলসে চলে যাবে। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সর্বপ্রথম দর্শক বিন্দুকে আপনার নাম পরিচয়টা তুলে দিবেন আর কি।
আমার নাম অমরেশ মাহাতো, বড় থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, বড় থানা।
বলুন।
তো আমরা জানি নিব যে ঘর থেকে কতক্ষণে বার হয়েছে
ও মোটামুটি 4টা।
আর এখানে কতক্ষণে পৌঁছে?
5টার সময়।
তো এই মানে এক ঘন্টার মধ্যে রাস্তায় আসতে কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা হয়নি।
অসুবিধা হয়নি।
না।
খুব সুন্দর। তো আমরা জানিয়ে নিব যে কাড়াটার আজকের মৌসুম কিরকম রয়েছে, মানে দর্শক বিন্দু খেলা দেখাবে কি না?
মৌসুম তো দেখা যখন পুরো হাই ভোল্টেজই।
হাই ভোল্টেজে
হ্যাঁ, মাথা দিলে আধা ঘন্টা নেবে।
ওটা কনফার্ম।
কনফার্ম।
তো এখানকার মেলা কমিটি কোনো নিয়ম কানুন বলেছে আর কি?
নিয়ম কানুন কোন নাই, কাড়ার সঙ্গে তিনজন, একটা মালিক, দুটো বাগাল।
তিনজন বলেছে। এমন তো হয় যে আসরের বাইরে লাগিয়ে গ্রামের টাকা পরাজয় করে, সেক্ষেত্রে প্রাইজ দিবে কি নাই?
হ্যাঁ, বলেছি দিবে।
ওটা দিবে বলেছে।
গ্রামের তোমার 3 কিলোমিটার দূরে লাগলেও দিবে বলেছে।
আচ্ছা, আপনাদের কাড়াটা মানে লড়াই কতক্ষণে শুরু করবো বলেছে আর কি, ওটার কোনো
ওটা কোনো নির্দিষ্ট টাইম দেয়নি।
দেয়নি? আচ্ছা আচ্ছা, তো কিরকম আছেন এখন?
ও মোটামুটি ভালো।
তো আমরা কাড়াটার ইতিহাস সম্বন্ধে জানি নেব। ইতিহাস বলতে কাড়াটা ইয়ার আগে কতবার লাগানো হয়েছে?
একবার।
একবার। কোন জায়গায়?
আঁকড়ো।
আঁকরোয়। মানে কোন সালে? এই সালে?
এই সালে।
গত সালে। কত নম্বরে জোড়া ছিল আঁকড়োতে?
4 নম্বরে।
4 নম্বরে, ঠিক। তো ওখানে কতক্ষণ লাগিয়েছিল? প্রায়
ওখানে 18 মিনিট।
18 মিনিট। 18 মিনিট লাগিয়ে জয় না পরাজয় রয়েছে?
ওটা মানে পরাজয়ই আমরা মানিয়েছি। ওটা তোমার ওইটা একটু গেজা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো মানে আচ্ছা, তো আমরা জানি নিব যে আপনাদের কাড়াটা কত নম্বরে জোড়া হয়েছে আর কি?
বুঝলে? হ্যাঁ, পরাজয়। এটা 2 নম্বরে।
2 নম্বরে।
এটা তো ইয়া লটারি হবে।
লটারি মানে ডবল চান্স আছে, তাই তো?
ডবল চান্স আছে, হ্যাঁ।
তো ডবল চান্সে লটারির মাধ্যমে যে প্রথম চান্সে কি সেকেন্ড চান্সে?
হ্যাঁ, সেকেন্ড চান্সে।
তো এটা মানে প্রথম বা সেকেন্ড চান্সের মধ্যে পয়সাটা কম বেশি আছে কি সব?
হ্যাঁ, কম বেশি আছে।
মানে প্রথম চান্স
প্রথম চান্সে 41,000, দ্বিতীয় চান্সে 21,000।
21,000। তো এছাড়াও সঙ্গে কোনো অফার তোফার কোনো দিয়েছে?
আছে, খোটায় মারলে 3,000।
3,000। আচ্ছা, তো এই যে দর্শক বিন্দুরা এখনো যেহেতু বিছানায় আছে, মানে কাঁথা ছাড়ে নাই, তার আগে কি সংবাদ দিতে চান?
তার আগে সঙ্গে জলদি যেমন আসে, যত জলদি আসবে তত জলদি লড়াই শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা, তো ভিডিওটা আর বিশেষ লম্বা না করে আজকে ওনাদের কিরকম কাড়ার মৌসুম রয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে যে চিরুড়ি আসরে মানে যেসব কাড়া লড়াইয়ের বিস্তারিত হবে তা আমরা তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে থাকুন। জোহার, জয় গোরাল।